আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এবি এডুকেয়ারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অবশেষে আমাদের মূল প্রশ্ন হাতে এসেছে, ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান মূল্যায়ন প্রশ্ন ইতিমধ্যে আমরা পেয়েছি। আজকের এই প্রশ্নের আলোকেই কালকে তোমাদের পরীক্ষা হবে এবং অরিজিনাল এটি 100% প্রশ্ন। তো চলো আমরা প্রশ্নগুলো দেখে নিই এবং উত্তরগুলো করার চেষ্টা করি এবং সরাসরি আমরা উত্তরে চলে আসলাম। কাজ ১, চলো সহপাঠীকে জানি। প্রশ্নমালা তৈরি। ভৌগোলিক প্রেক্ষাপট। ১, তোমার পরিবার কোথায় বাস করে? তোমার এলাকার ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য কী? সেখানে কোন ধরনের জলবায়ু বিদ্যমান? তোমাদের এলাকায় প্রধানত কী ধরনের প্রাকৃতিক সম্পদ রয়েছে? তোমাদের এলাকায় প্রধানত কী ধরনের কৃষি কার্যক্রম চালানো হয়? এরপর হচ্ছে জোড়াই খ, জোড়া গঠন ও তথ্য সংগ্রহ। একটি নির্দিষ্ট সহপাঠীর সাথে জোড়া গঠন করব। ২ নাম্বার, নির্দিষ্ট সময়ের মধ্যে সহপাঠীর কাছ থেকে তথ্য সংগ্রহ করব। সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করার সময় প্রায় ২০ মিনিট নিব। দুজন সহপাঠী মিলে মোট ৪০ মিনিটের মধ্যে সাক্ষাৎকার শেষ করব। সাক্ষাৎকারের আগে সহপাঠীর কাছ থেকে সম্মতি নেব। এরপর হচ্ছে গ, তথ্য জানাই। ১ নাম্বার, প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করব। ২ নাম্বার, <clears throat> ভৌগোলিক ও সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপটে সহপাঠীর আত্মপরিচয়ের বিবরণ লিখব। ঘ নাম্বার, সতীত্ব মূল্যায়ন। সতীত্ব মূল্যায়নের রুবিক্স। আমার মতামত হ্যাঁ অথবা নাতে টিক চিহ্ন দিই। ১ নাম্বার, আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে, হ্যাঁ অথবা না। আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন উপস্থাপন করেছে, হ্যাঁ অথবা না। আমার সহপাঠী প্রশ্ন করে মূল বিষয়গুলো খুঁজে বের করেছে, হ্যাঁ অথবা না। আমার সহপাঠী তথ্যের উৎস নির্ধারণ করেছে, হ্যাঁ অথবা না। আমার সহপাঠী তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করেছে। আমার সহপাঠী সাক্ষাৎকার গ্রহণের জন্য আমার কাছ থেকে অনুমতি নিয়েছে। আমার সহপাঠী প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করেছে। আমার সহপাঠী প্রাপ্ত তথ্যকে প্রদত্ত দুটি প্রেক্ষাপটে বিশ্লেষণ করেছে ও মতামত দিয়েছে। এই ছিল প্রশ্নের উত্তর। পরবর্তী উত্তর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।